অ্যাজ ইউজুয়াল এখানকার খাবার এমনিই অনেক মজা, আজকে অফার প্রাইসে আরো মজা লাগতেছে যে প্রাইসও কম আর খাবারের কোয়ালিটিও অনেক ভালো।
আজকে একটা রংপুরের নতুন রেস্টুরেন্টে গিয়েছিলাম, যে রেস্টুরেন্টে মাত্র ৯৯ টাকায় বিভিন্ন ধরনের প্লেটার পাওয়া যায়।
বাইরে থেকে তো খুবই সুন্দর দেখতে, ভিতরেও অনেক সুন্দর, আর ছোটখাটোর মধ্যে খুবই সুন্দর।
Thank you আপু।
Thank you.
নতুন হিসেবে রেস্টুরেন্টটা একটু ছোটোখাটোর মধ্যে কিন্তু অনেক সুন্দর, কারণ হচ্ছে এখানে গিয়ে দেখতেই পাচ্ছেন যে এক একজন কীভাবে ছবি তুলছে।
Food is really qualityful and delicious.
আমি যেহেতু এই রেস্টুরেন্টে গিয়েছি, শুধু মুখের কথায় হবে না আর শুধু ছবি তোলার জায়গা থাকলেই হবে না, খাবারের কোয়ালিটি কেমন সেটা আমি নিজে দেখে আপনাদেরকে জানাবো। এই কারণে কিন্তু এই রেস্টুরেন্টে চলে আসা। এখানে আপনার বিভিন্ন ধরনের খাবার আছে, সবগুলো খাবার আজকে আমরা ট্রাই করার চেষ্টা করব। এখানে নাকি ৯৯ টাকায় বিভিন্ন রকমের নাকি প্লেটার পাওয়া যায়, সেই প্লেটারগুলোই আমরা ট্রাই করব, পাশাপাশি আর কি হয় সেটাও দেখব।
ভাই, আমি এখানে রেগুলার আসি এই যে চিকেন সমোসাটা খাওয়ার জন্য। সাথে আমি এই যে চিকেন ললিপপ খাই আর ব্যানানা মিল্কশেকটা খাই।
কেমন লাগে এখানকার খাবার?
এখানে খাবারটা অনেক টেস্টি, ভিতরে ভরপুর চিকেন থাকে।
শুধু ভাইয়া আপনার কথায় বিশ্বাস করবো না, এখানকার সমুচায় কী পরিমাণে চিকেন থাকে সেটা আমাকে নিজে খেয়ে দেখতে হবে এবং আমার অডিয়েন্স যারা আছে তাদেরকেও জানাতে হবে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়, দেখছেন যে ভিতরে স্পেস নাই, এই কারণে বাইরেও পর্যন্ত মানুষ বসে অপেক্ষা করছে যে কখন ফাঁকা হবে। তো চলেন লোকেশনটা শেয়ার করি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর ক্রামতিয়া মসজিদ মোড়ে। এটা হচ্ছে রংপুর ক্রামতিয়া মসজিদ মোড়। আমার সামনে রংপুর ক্রামতিয়া মসজিদ। আমরা মসজিদের দিকে যাব না, আমরা যাব মুন্সিপাড়া রোডে। এখানে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, আমরা এই রেস্টুরেন্টটায় আজকে যাবো। তো চলেন আমরা মুন্সিপাড়া রোডের দিকে যাই। আচ্ছা, আমরা কিছুক্ষণ আগে ছিলাম এই ক্রামতিয়া মসজিদ মোড়ে, ওই যে মোড়, ওখান থেকে আমরা ঠিক মুন্সিপাড়া রোডে আসছি ক্রামতিয়া স্কুলের দিকে। স্বপ্ন যাওয়ার ঠিক আগেই আপনি পাবেন এই যে তেপান্তর, সামনে স্বপ্নের শোরুম আছে, অতদূর যাইতে হবে না আপনার। এই তেপান্তরের ঠিক পাশেই হচ্ছে এক্সপ্রেস ক্যাফে। আমরা এক্সপ্রেস ক্যাফের ভিতরে যাবো, আসেন। আচ্ছা, এই হচ্ছে রেস্টুরেন্ট। আমরা বাইরটা এই অবস্থা, ভিতরে যাই, আসেন ভিতরে কি অবস্থা।
ভিতরে আসার পর যেটা দেখলাম যে খুব সাজানো গোছানো ছোটোখাটো একটা রেস্টুরেন্ট। এখানে কিন্তু প্রথমে এত ভিড় ছিল না, বাট আমি ভিডিও করতে করতে এত পরিমাণে ভিড় লেগে গেছে ভাই, আমার নিজেরই বসার জায়গা আমি পাবো কি না এটা নিয়ে খুব টেনশনে ছিলাম। যাই হোক, একটু আগে গেছি, একটা সিট বুক করা ছিল, এই কারণে সিট পাইছি। তো এখানকার খাবারগুলো দেখে ভাবলাম যে আমিও খাবার অর্ডার করি, সবাই যেহেতু এত মজা করে খাচ্ছে, খাবারের কী অবস্থা এটা অবশ্যই আমাকেও জানতে হবে, আপনাদেরকেও জানাতে হবে। তো খাবার অর্ডার করে ফেললাম, চলেন দেখি সামনে কি কি চলে আসছে। এখানে দেখেন বিভিন্ন রকমের প্ল্যাটার আমার সামনে চলে আসছে। এই প্লেটারগুলোর প্রাইস হচ্ছে মাত্র 99 টাকা করে। এখানে দেখেন রাইস আছে, এটা হচ্ছে এগ ফ্রাইড রাইস। এইখানে 99 টাকার যে প্লেটারগুলো আছে, এই প্লেটারগুলোর মধ্যে কিন্তু 4-5 ধরনের প্লেটার পাওয়া যায়, বাট আমি 3 ধরনের প্লেটার এখানে নিয়েছি। পাশাপাশি আরও অনেক কিছু খাবার নিছি, সব কিছু আস্তে আস্তে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই প্লেটারগুলোর খুব সুন্দর একটা নাম কিন্তু তারা দিছে। এই প্লেটারগুলোর নাম হচ্ছে বাজেট প্লেটার। আমি প্রথমে বাজেট প্লেটার 4টা আপনাদের সঙ্গে শেয়ার করি। এইখানে আপনার এগ ফ্রাইড রাইস দেওয়া আছে, সঙ্গে ভেজিটেবল আছে, আর আপনার চিকেন অনিয়ন আছে। এইটার টেস্ট আমার কাছে মোটামুটি ভালোই মনে হয়েছে। চিকেন অনিয়নটা মুখের মধ্যে লেগে থাকার মতো। পরিমাণ 99 টাকায় যেমন হওয়া দরকার পরিমাণ ওই রকম, আহামরি বেশি আছে এটা বলবো না, পরিমাণ অনুযায়ী ঠিকঠাক আছে 99 টাকা অনুযায়ী। আর এগুলো হচ্ছে এগ ফ্রাইড রাইস। তো এই এগ ফ্রাইড রাইস দিয়ে চিকেন অনিয়নটা আমার মনে হয় আপনাদের কাছে ভালো লাগবে। 99 টাকা হিসেবে ট্রাই করে দেখতে পারেন। এইবার বাজেট প্লেটার 1 ট্রাই করব। এখানেও আপনার এগ ফ্রাইড রাইস দেওয়া, সঙ্গে আছে ভেজিটেবল আর ফায়ারি চিকেন। এই প্ল্যাটারটার যে রাইসটা, এর আগে আমরা যে রাইসটা ট্রাই করছি দুটো একই রকম। চলেন ফায়ারি চিকেনটার মধ্যে একটা বাইট দিয়ে দেখি যে এটা কি অবস্থা। ফায়ারি চিকেনটা আমার মুখের স্বাদ অনুযায়ী অনেক ভালো লাগছে। আপনারা 99 টাকায় একটা বাজেট ফ্রেন্ডলি প্লেটার কিন্তু পেয়ে যেতে পারেন। এইবার আমার নেওয়া শেষ প্লেটার বাজেট প্লেটার 3, এইটা ট্রাই করব। এখানে চিকেন ফ্রাই দেখতে পাচ্ছেন, সঙ্গে এর আগে আমরা যে আইটেমগুলো ট্রাই করছি ওই আপনার এগ ফ্রাইড রাইস, ওই সেম ভেজিটেবল দেয়া, তো ওগুলোতে আমি আর গেলাম না। আমার কাছে দেখি আপনার ফ্রাইড চিকেনটা কেমন লাগে। চিকেন ফ্রাইটা ভাই এক কথায় অস্থির। এইরকম চিকেন ফ্রাই খুব একটা আপনি সচরাচর পাবেন না। আমার কাছে কিন্তু চিকেন ফ্রাইটা অনেক ভালো লাগছে। এখন আমরা যে 3টা প্লেটার ট্রাই করলাম তার মধ্যে আমার কাছে যদি 1 নাম্বারে বলেন তাহলে বাজেট প্লেটার 3, যেটা চিকেন ফ্রাই দিয়ে ট্রাই করলাম। 2 নাম্বার হচ্ছে বাজেট প্লেটার 1, ফায়ারি চিকেন যেটা ট্রাই করলাম। 4 নাম্বার হচ্ছে চিকেন অনিয়ন। তো আপনারা চাইলে এই প্লেটারগুলো কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এবার আমরা অন্যান্য আইটেমগুলোতে চলে যাব। ফ্রাইড চিকেন বার্গার, এটার প্রাইস হচ্ছে 90 টাকা। ফার্স্ট বাইটে আমার কাছে যেটা মনে হয়েছে, অন্যান্য জায়গায় যে অস্বাস্থ্যকর বার্গারগুলো খান এটা কিন্তু ওই রকম না। বার্গারে সব কিছুর পরিমাণ ঠিকঠাক ছিল, অতিরিক্ত মেয়োনিজ ইউজ করা হয়নি, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। এইবার চলেন মাত্র 30 টাকায় চিকেন সমোসা ট্রাই করি। চিকেন সমোসা 30 টাকা। ফার্স্ট বাইট, সমোসা যেমন হওয়া দরকার তেমন। সমোসার মধ্যে যদি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হয় সেই সমোসার স্বাদ আরও অনেক বেড়ে যায়। আসলেই এই সমোসাতে পেঁয়াজের পরিমাণ বেশি হওয়ার কারণে খেতে অনেক ভালো লাগছিল। আর ওই যে ভাইয়ার কথা মনে আছে, প্রথমে বলছিল যে চিকেনে ভরপুর থাকে, আসলেই এই সমোসার মধ্যে চিকেন ভালো থাকে। সব মিলে সমোসা 30 টাকা হিসেবে অনেক ভালো লাগছে, একদম হনেস্ট রিভিউ, সত্যি অনেক ভালো। 30 টাকার কলিজা সিঙ্গারা। চলেন কলিজা সিঙ্গারা খেয়ে দেখি। শুধু খাইলে হবে না, কলিজা সিঙ্গারার ভিতরে কি আছে, কলিজা কতটুকু আছে ভেঙে দেখতে হবে। তো ভেঙে দেখলাম আমার কাছে কলিজা যতটুকু দেয়া আছে আমি স্যাটিসফাইড। আপনি কিনা সেটা আমি জানি না, বাট আমার কাছে 30 টাকায় কলিজা মোটামুটি ঠিকঠাকই মনে হয়েছে। সিঙ্গারাটা মোটামুটি, তবে সামুচা বেস্ট।
এইটা আমার মুখের স্বাদ অনুযায়ী আমি বললাম, আপনার মুখের স্বাদে কিন্তু সিঙ্গারাটাও বেস্ট লাগতে পারে। এইবার ট্রাই করব 40 টাকার পুডিং। পুডিংটাও যখন আমি কেটে মুখে দিছি ভাই, এক কথায় যদি বলি মাস্ট ট্রাই, পুডিংটা মাস্ট ট্রাই আইটেম। এটা আমার কাছে এতটাই ভালো লাগছে যে আমি এখানকার এই পুরো পুডিংটাই শেষ করে ফেলছি। এইবার চলেন এখানকার কিছু ড্রিঙ্কস আমরা ট্রাই করব। এবার আমরা চলে আসছি হচ্ছে লেমন জুস। লেমন জুসের প্রাইস হচ্ছে 70 টাকা। এইটা মুখে দেওয়ার পর সবচেয়ে যে কথাটা বেশি আমার মাথায় আসছে সেটা হচ্ছে এটা আপনাকে রিফ্রেশমেন্ট দিবে। আপনি যদি একটু কোনো কিছু নিয়ে টেনশনে থাকেন বা আপনার কোনো কিছু নিয়ে একটু হতাশ থাকেন, এটা খেলে আপনার অবশ্যই ভালো লাগবে। এরপর আমরা চলে আসি লাচ্ছিতে। লাচ্ছির প্রাইস 100 টাকা। 100 টাকা অনুযায়ী কোয়ালিটি অনেক ভালো। এবার চলে আসবো কোল্ড কফি। কোল্ড কফির প্রাইসও 100 টাকা। কোল্ড কফিটা আমার ফ্রেন্ড ছিল আমার সঙ্গে, তার কাছে এটা অনেক ভালো ছিল, আমার কাছেও ভালোই লাগছে। তো এই ছিল আজকের ভিডিও। রংপুরের এই নতুন রেস্টুরেন্টে আপনারা চাইলে অতি দ্রুত যেতে পারেন। এই 99 টাকার অফার চলবে হচ্ছে 10 নভেম্বর পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।